চলো। আর এই যে আমার ছেলে, দেখতেই পাচ্ছ, খাওয়া দাওয়া হয়ে গেছে, শুয়ে আছে এখন। আমার শরীর খারাপ হলে এদের খুব কষ্ট, ঠিক আছে? আমার যদি কোনো শরীর খারাপ হয়, একজনাকে বাইরে, ছাদের বাইরে করে দেবে, ঘরের বাইরে। আর এটার হাল যে কি হবে তার কোনো হিসাব নেই, এটা তো পুরো রাস্তায় বেরিয়ে যাবে, ঠিক আছে? ঘুম পেয়ে গেছে, আমার মনে হচ্ছে এরও অ্যালার্জি আছে। পেটটা পুরো গরম। তো চলো শুয়ে পড়বো, শরীরটা ভালো লাগছে না। এই দেখো, এই জিনিসটা দিয়ে সেঁকবো এইভাবে ঘাড়ে দিয়ে,
ফালতু কথা।
এইভাবে ঘাড়ে দিয়ে দিয়ে সেঁকবো
আর আমি যে আমি আমি যেমন অ্যান্টি না এমন এক।
আর শুয়ে থাকবো। তো চলো টাটা। আরে দেখো, দেখাই তোমাদের, দাঁড়াও। এইভাবে শোবো আমরা, দেখতে পাচ্ছ? টাটা।